এরা জালি প্রধান। আমি তোদের প্রধান বলতে আমাদের লজ্জা করে। আর এই যে প্রধান, এরা তো পঞ্চায়েতে জনগণের ভোটে রায় তো জেতেনি, পঞ্চায়েত লুট করে এরা জিতেছে। পঞ্চায়েত মাননীয় মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলছেন, যোগ্য অযোগ্য কে বেছে দেবে কোর্ট। যে এই সরকারটা হচ্ছে লুটেরাদের সরকার, যে পুলিশ দল দাসে পরিণত হয়েছে, বরখাস্ত করতে হবে এই সরকারকে, নির্লজ্জটা সরকার। পরিবর্তনের সরকার আসার পরে পঞ্চায়েত থেকে শুরু করে জনগণের পঞ্চায়েত এখন তো লুটের পঞ্চায়েত হয়েছে। এই পঞ্চায়েতের প্রতিনিধিরা এবং তৃণমূলের নেতা নেত্রীরা সবাই মিলে সাতটা মৌজার যে এবং এই যে সাতটা মৌজার যে জল, সেই জল এখানে পাশ হতো। তৃণমূলের এই সমস্ত নেতা নেত্রীর এবং পঞ্চায়েতের প্রধানরা মিলে সেই জায়গায় সেই জমি বিক্রি করে দিয়ে, জমি হাঙরদের কাছে সেই জমি বিক্রি করে দিয়ে পাঁচিল তৈরি করে দিয়েছে। তার ফলে যেখান দিয়ে জলটা এখান থেকে বেরোতো সে আর বেরোচ্ছে না। এবং এই যে হাজার হাজার কৃষক বর্ষাকালে যে চাষ করত এই মৌজাগুলো, সাতটা মৌজায়, সেখানে চাষ বন্ধ হয়ে গেছে। গ্রামগুলো জলের সময় রাস্তা থেকে শুরু করে আটকে যাচ্ছে, সেখানে জলের জমে যাওয়ার ফলে মানুষ বেরোতে পারে না। এইটা হলো প্রধান দাবি। আজকে এই অঞ্চলের মানুষ ভুগছে কেন? কেন এই ধরনের কাজ পঞ্চায়েতের পক্ষ থেকে নজর দেওয়া হচ্ছে না? এবং শুধু এইটা নয়, দু নম্বর হচ্ছে যে এই কালিয়ানি বিল এলাকার বহু জমি সেখানে নোনা জল ঢুকিয়ে দিয়ে সেখানে মেচো ভেড়ি তৈরি করা হচ্ছে এবং মেচো ভেড়িতে মাছ চাষ করছে তৃণমূলের মাতব্বররা, পঞ্চায়েতের প্রতিনিধিরা জোর করে চাষের জমি চাষ করতে না দিয়ে ঘিরে নিয়ে মেচো ভেড়ি করেছে। এবং সেই মেচো ভেড়ির টাকাও সমস্ত যে কৃষকের জমিগুলো দখল করেছে সেই টাকাও তারা দেয় না। এছাড়া এই যে পরিবর্তনের সরকার আসার পরে তৃণমূল পরিচালিত এই যে গ্রাম পঞ্চায়েতের প্রধানরা, শুধু পঞ্চায়েত না, পঞ্চায়েত, পৌরসভা, কর্পোরেশন, পশ্চিমবঙ্গ সরকারের যে বেনিফিশিয়ারিদের বিভিন্ন প্রকল্পের যে সুবিধা পাওয়ার কথা, সেই সুবিধাগুলো এরা দিচ্ছে না। এবং যাদের দিচ্ছে যে আবাসন থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের টাকা এদের কাটমানি না দিলে বেনিফিশিয়ারি পাবে না। স্বাভাবিকভাবেই এদের নেতা নেত্রী, পঞ্চায়েতের সদস্য, প্রধান থেকে শুরু করে পৌরসভা, কর্পোরেশন, এমএলএ, মন্ত্রী, এমপি, এখানে কোনো বাড়ি তৈরি করতে গেলে, বাড়ি পেতে গেলে, কলকারখানা করতে গেলে কাটমানি দিতে হবে, তোলাবাজি টাকা দিতে হবে।
তা না হলে কেউ রেহাই পাবে না। আমাকে এক সাংবাদিক আজকে জিজ্ঞেস করছেন যে শাসন অঞ্চলে শহীদুল বলে এক ভদ্রলোক সে জমি কিনেছে শাসন পঞ্চায়েতের মধ্যে, সেখানে সে বাড়ি করতে পারছে না, জমি দখল পাচ্ছে না। তৃণমূলের প্রধান উপপ্রধান তার কাছ থেকে টাকা চেয়েছে, সে পুলিশের কাছে গেছে, পুলিশ তখন দলদাসে পরিণত হয়েছে। আমাকে জিজ্ঞেস করছে যে পুলিশ দলদাসে পরিণত হয়েছে, পুলিশ করবে কেন? তারাও দেখছে যে এই সরকারটা হচ্ছে লুটেরাদের সরকার। স্বাভাবিকভাবে এই সরকার যতদিন থাকবে পুলিশ প্রশাসনের যারা আধিকারিক থেকে শুরু করে যারা দায়িত্ব আছেন তাদেরও লাভ আছে। তাদের সরকারি টাকায় হাত দিতে হয় না, মাইনের টাকায় হাত দিতে হয় না, তাদের এই তোলাবাজির টাকায় চলে যায়। স্বাভাবিকভাবেই তারা কখনোই সাধারণ মানুষের যে সমস্ত দাবি দেওয়া নিয়ে তারা যাচ্ছে পুলিশ প্রশাসনের কাছে অসহায় হয়ে, সেই পুলিশ প্রশাসন কোনো গুরুত্ব দিচ্ছে না। পশ্চিম বাংলা এখানে ভুয়ো শিক্ষক, ভুয়ো ডাক্তার, জাল ওষুধ থেকে শুরু করে লুট চলছে, লুট। মাননীয় মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলছেন, যোগ্য অযোগ্য কে বেছে দেবে? কোর্ট, কোর্টের দায়িত্ব নাকি কোটি কোটি টাকা। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। এই দায়িত্ব নিয়ে ছাব্বিশ হাজার শিক্ষক তাদের চাকরি চলে গেল। এই সরকারের বরখাস্ত করতে হবে এই সরকারকে, নির্লজ্জটা সরকার। এই মুখ্যমন্ত্রী নাকি দায় নেই। আজকে শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী কদিন আগে বেরিয়েছে, সেটিং চলছে, সেটিং বিজেপির সঙ্গে। তা নাহলে আরজি করার এরকম মর্মান্তিক ঘটনা। খুব লাফালাফি করছিল বিজেপির শুভেন্দু অধিকারী আর মোহন ভগবত আর এস এস এর নেতা যখন বলল পশ্চিম বাংলায় এসে তারে ফুল মিষ্টি দেয়, ফুল মিষ্টি মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ফুল মিষ্টি দেয় আর এস এস এর নেতা মোহন ভগবত। মোহন ভগবত আরজিকরের ঘটনায় বললেন পশ্চিম বাংলার সরকার যা করছে সঠিক পথে চলছে এবং আমরা তাকে সমর্থন করি। বা শুভেন্দু অধিকারীর লাফালাফি বন্ধ হয়ে গেল। তাই বলতে চাই যে আজকে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এখনো কাজ করছে, স্বাভাবিকভাবেই আমরা আদালতের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু পুলিশ প্রশাসন বন্ধুদের বলতে চাই, মানুষ অসহায়। আপনারা যে উদ্দীপনা রয়েছেন, যে মাইনে পান জনগণের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায়, আপনার সরকারি আপনার যে টাকা সুযোগ সুবিধা তা জনগণের ট্যাক্সের টাকায় আপনারা পান। সুতরাং জনগণ আপনাদের কাছে যায়, আপনারা তাদের সহযোগিতা করুন। আর এই যে প্রধান, এরা তো পঞ্চায়েতে জনগণের ভোটে রায় তো জেতেনি, পঞ্চায়েত লুট করে এরা জিতেছে। পঞ্চায়েত পৌরসভা থেকে শুরু করে ভোট হয় না, ভোট লুট করে এরা জালি প্রধান। আমি তোদের প্রধান বলতে আমাদের লজ্জা করে। গোটা পশ্চিম বাংলায় যেখানে যেখানে প্রধান আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, জেলা পরিষদের সভাধিপতি আছে, এরা ভোট লুট করে, লুট। আর এই প্রশাসন তাদের সাহায্য করে ভোট লুট করতে। সুতরাং এই জালি প্রধানের কাছে যে দাবিগুলো আপনারা শুনলেন, যে আবাসনের বাড়ি থেকে শুরু করে টাকা বন্ধ হয়ে গেছে, কেন দেয় না কেন্দ্রীয় সরকার? কেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কেস করছে না? যে রেগার টাকা বামফ্রন্টের সমর্থনে যে ইউপিএ গভর্নমেন্ট একশো দিনের কাজের অধিকার যে অর্জন করেছিল, আদায় করা হয়েছিল, সেই টাকা আজকে বন্ধ কেন? রেগার টাকা আজকে কেন পাচ্ছে না? সমস্ত জায়গায় দুর্নীতি, আবাসনের টাকা, রেগার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের টাকা সব ছেড়ে দিচ্ছে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আরো আরো এই প্রধানের কাছে আজকে ডেপুটেশন দিচ্ছে। আজকে যদি এই প্রধান আমাদের যারা বিরোধী পঞ্চায়েত সদস্য আছে তাদের কাজ করার সুযোগ দিচ্ছে না, তারা কোন রকমে ভোট লুট ঠেকিয়ে তারা পঞ্চায়েতে জিতেছে। স্বাভাবিকভাবেই এই জালি প্রধানের কাছে আবেদন যে আপনি যতদিন আছেন বিরোধীদের, আপনার দলেরও যারা আছে তৃণমূল কংগ্রেসের সমান ভাগে সরকারি টাকা, এ আপনার জমিদারির টাকা না, আপনার জমি বিক্রি করার টাকা না, জনগণের ট্যাক্সের।